এই মুভির শুরুতে আমরা দেখি এক ব্যক্তিকে, যিনি ছিলেন একজন শিকারী। তিনি তার মেয়েকে নিয়ে জঙ্গলে পশু ধরার জন্য ফাঁদ বসাচ্ছিলেন। এই ফাঁদে ছিল এমন এক যে যে কোনো প্রাণী এতে আটকে পড়ে যেত। পাশাপাশি যে পুরনো ফাঁদে প্রাণী ধরা পড়েছিল সেগুলো থেকে সে পশু বের করে আনে, আর তাদের সাথে ছিল একটি কুকুর। এখন সেই ব্যক্তি রেডিওতে তার স্ত্রীর সাথে কথা বলে। তার স্ত্রীর নাম অ্যান, এবং তাকে বলে শহরে গিয়ে কিছু প্রয়োজনীয় জিনিসপত্র আনতে। পরিবারের তিনজন, স্বামী, স্ত্রী আর তাদের মেয়ে। তারা শহর থেকে অনেকটা দূরে জঙ্গলে বসবাস করত এবং তারা পশু শিকার করে জীবিকা নির্বাহ করত। তাদের মাংস খেত আর চামড়া বিক্রি করত। অর্থ উপার্জনের এটাই ছিল তাদের একমাত্র উপায়, কারণ শিকারের বাইরে তাদের কিছু জানা ছিল না। স্বামী মেয়েকেও শিকার শিখাচ্ছিল, কিন্তু মেয়ে তখনও তেমন দক্ষ হয়নি। মেয়েটি ফাঁদ চেক করতে যায়, দেখে একটি প্রাণীও নেই। সে বাবাকে বলে, এটা নিশ্চিত তার কাজ, অর্থাৎ সে নেকড়ে আবার এসেছে। এটা বোঝা গেল আগে এমন অনেকবার হয়েছে। ওদিকে অ্যান পশু চামড়া বিক্রি করতে শহরে যায়। এক দোকানে তিনি চামড়ার দাম খুব কম বলে, খাবারও কিনতে পারছি না। দোকানদার বলে, সাধারণত পশুর চামড়া যতটুকু দাম হয় ততটুকু দিচ্ছি, যদি বেশি টাকা চাও তবে নেকড়ে চামড়া আনতে হবে। অ্যান চিন্তিত হয়ে পড়ে, নেকড়ে চামড়া কোথায় পাবো? দোকান ঝোলানো পোস্টারগুলোর দিকে সে গভীরভাবে তাকায়। পোস্টারগুলো শহরে বাড়ি আর চাকরির বিজ্ঞাপন ছিল। দেখে মনে হচ্ছিল অ্যানও শহরে বাড়ি আর চাকরি চায়, কারণ শিকার করা তার ভালো লাগতো না। সে চেয়েছিল শহরে থাকতে, মেয়েকে ভালো স্কুলে পড়াশোনা করাতে, কিন্তু অর্থের অভাবে তা সম্ভব হয়নি। অ্যান বাড়ি ফিরে। স্বামী মেয়েকে পশুর চামড়া সেরানো শেখাচ্ছিল আর অ্যান রান্না করছিল। রাত্রে খাওয়ার সময়ে সবার মেজাজ খারাপ ছিল, কারণ খাবার খুব কম ছিল। তখন মেয়ে বলে, আমাদের শিকার করা প্রাণীটা নেকড়ে নিয়ে চলে গেছে। অ্যান রেগে যায়, স্বামীকে বলে, এই নেকড়ে কিছু করো না, না হলে আমরা না খেয়ে মারা যাব। মেয়েকে ঘরে পাঠিয়ে অ্যান স্বামীর সাথে তর্ক করতে থাকে। স্বামী বলে, নেকড়ে সাধারণত মেয়েদের ও প্রাণীদের দেখতে আসে, কিন্তু অ্যান বলে, না, আমার মনে হয় এটা আমাদের পরিবারকে টার্গেট করছে। অ্যান পুলিশের কাছে অভিযোগ করতে চায়, কিন্তু তার স্বামী মানা করে। সে বলে, চিন্তা করো না, আমি কাল সকালে নিজেই তাকে ধরে আনবো। কিন্তু টেনশন এখানে শেষ নয়। অ্যান তাকে পোস্টার দেখে বলে, এভাবে আর কতদিন চলবে? আমি একটা চাকরি করতে চাই, টাকা আসবে, আমাদের ভালো দিন আসবে। কিন্তু স্বামী মানা করে, বলে, শিকার ছাড়া আমাদের কিছুই জানা নেই। অ্যান বোঝায়, তুমি মেয়ের ভবিষ্যতের কথা ভাবছো না।
এই জীবন তুমি বেছে নিয়েছো, আমিও বেছে নিয়েছি, কিন্তু আমাদের মেয়ে তা কোনো সুযোগ নেই নিজের জীবন বেছে নেওয়ার। তাই এখন তাকে পড়াশোনার চিন্তা করার কথা, নেকড়ে আর জঙ্গলে থাকা নয়। কিন্তু স্বামী শোনে না। সে বলে, আমরা যেমন আছি আমাদের পরবর্তী প্রজন্ম এভাবেই থাকবে, এই জঙ্গল আমরা ছাড়ব না। পরের দিন সকালে স্বামী নেকড়ে শিকারে বেরোয়। মেয়ে জেদ করে তাকেও নিয়ে যায়। এটা অ্যানের মোটেও ভালো লাগেনি। সে রেডিওতে স্বামীর সাথে কথা বলে। স্বামীকে বলে, যদি নেকড়ে দেখা পাই তাহলে শিকারের পরিস্থিতি হয়, তখন মেয়েকে ফেরত পাঠাতে। কিছু দূর যেতে নেকড়ে পায়ে ছাপ পাওয়া যায়, তাই মেয়েকে বুঝিয়ে বলে বাড়ি ফেরত পাঠায় আর বলে, আমি রাত্রের মধ্যে ফিরে আসবো। মেয়ে ভয় পেলেও ফেরত আসতে থাকে। চারপাশে জঙ্গলে ভয়ঙ্কর শব্দ হচ্ছিল, তাই তার গা শিউরে উঠছিল। এদিকে অ্যান নদী থেকে পানি নিয়ে ফেরার সময় বুঝতে পারে কেউ তাকে অনুসরণ করছে। ভয়ে সে দ্রুত বাড়ি ফেরে, কিন্তু মেয়ে সাহস হারিয়ে মাঝপথে বসে পড়ে। আর স্বামী জঙ্গলে নেকড়েকে দেখতে পেয়ে গুলি চালায় ফেলে এবং সাহস সঞ্চয় করে সামনে এগোয়। স্বামী গিয়ে দেখে নেকড়ে নেই, মানে সে পালিয়ে গেছে। কিন্তু সেখানে এক জিনিস দেখে স্বামী বুক কেঁপে ওঠে, এক মেয়ের কাটা হাত যা নেকড়ে খাচ্ছিল। আর সামনে গেলে সে দেখে বহু মেয়ের কাটা দেহ, সেগুলো বড় নিষ্ঠুরভাবে বৃত্তাকারে সাজানো হয়েছে। এটা নেকড়ের কাজ নয়, সে তা বুঝতে পারে। অর্থাৎ জঙ্গল শুধু নেকড়ে নয়, আর এক খুনি আছে যে মেয়েদের হত্যা করে। এ দৃশ্য দেখে সে ভীষণ ভয় পায় যায়, কারণ এখানে তার পরিবার, স্ত্রী আর মেয়ে দুজনেই বিপদে রয়েছে।